আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের খোকার সাধ। আজ অনেক বছর পর পড়তে গিয়ে বারবার গলা কেঁপে যাচ্ছে, ঠিক মতন পড়তেও পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি ছোট্ট পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সবার দোয়ায় আমরা ভালো আছি। এটাকে যদি ভালো থাকা বলে তাহলে অবশ্যই আমরা ভালো আছি। গত চার দিন পাঁচ দিন আপনাদের কারোর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। দেশের ওই পারে যে মানুষটি আমাদের জন্য প্রতীক্ষায় বসে আছে, সেও জানে না আমরা কেমন আছি। তবুও বলছি, এই যে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন একটা সময় পাড়ি দিচ্ছি আমরা, আমরা ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে সাহায্য করছে ভালো থাকবার জন্য। প্রতিনিয়ত নিজের মন থেকে নিজেকে সাহস যোগাচ্ছি, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। একটা সময় অনেক ছোটোবেলায় আকাশে প্লেন কিংবা হেলিকপ্টার দেখলে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকতাম, ভাবতাম না জানি ওখানে কে যায়। এখন আর হেলিকপ্টার দেখলে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি না, তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে আসি। এক রাশ ভয় ভীতি ঘিরে ধরে। তাই শুনতে কিছুটা কাল্পনিক মনে হলেও গত ছয় দিন সাত দিন আগে এটাই ছিল চরম বাস্তব। এই পরিস্থিতিতে হেল্পিং হ্যান্ডের আশা করাটা নিতান্ত বোকামি ছাড়া কিছু নয়। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছি, সেজন্য সমস্ত কাজ একটু একটু করে করে নিচ্ছি। মেয়ে দুটো না একেবারে কেমন জানি চুপসে গেছে, ভাবতে পারিনি এমন কোনো কিছুর মুখোমুখি হবে ওরা কখনো কোনো দিন। সেজন্য ওরা ওদের মতন করেই চুপচাপ ওদের ঘরে বসে আছে। কখনো গল্পের বই পড়ছে, কখনো ড্রয়িং করছে, আবার কখনো আমার কাছে এসে এটা ওটা বিভিন্ন প্রশ্ন করছে। ঠিক কতটুকু ওদেরকে বোঝাতে পারছি, বুঝিয়ে বলতে পারছি জানি না, কারণ আমি নিজেই তো হতভম্ব সমস্ত কিছু দেখে।
লম্বা একটা সময় আমরা সবাই ইন্টারনেটের বাইরে ছিলাম। আমরা চেয়েও কোনো কিছু করতে পারিনি, আমরা কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, আমরা কারো কোনো কিছু দেখতে পারিনি, কোনো খবর ছিল না, কোনো কিছুই ছিল না আমাদের সাথে। বারবার খালি একে তাকে একটু একটু করে ফোন করতাম, মোবাইলে রিচার্জ শেষ হয়ে যাবে তাই কথাও বলতে পারতাম না ঠিক মতন। তবুও একজন আরেকজনের কাছে ফোন করে জানতে চাইতাম কেমন আছে সবাই, কেমন চলছে সব কিছু। প্রতিদিন সকালে নিচে একটা কিংবা দুটো ভ্যান আসতো আমাদের কাছে সবজি নিয়ে। প্রথম তিনটা চারটা দিন তো ভয়ঙ্কর কেটেছে, কোনো ভ্যান আসতে চাইতো না, কোনো কিছু ছিল না, দোকানপাটও খুলতে চাইতো না। তারপর ধীরে ধীরে সব কিছু ঠিক হওয়া শুরু করলো, আস্তে আস্তে দোকানপাট খুললো, কারফিউর সময়টা একটু একটু করে শিথিল হওয়া শুরু করলো। কিন্তু তার আগের যে বিভীষিকাময় অধ্যায়টুকু আমরা পার করেছি, এতক্ষণে নিশ্চয়ই পুরো পৃথিবী সেটা জেনে গেছে। সে অংশটা নিয়ে কোনো কথা বলবার ইচ্ছে আমার নেই। শুধু এইটুকুই খারাপ লাগছে, ন্যায্য একটা দাবির জন্য কি এত কিছু হওয়া দরকার ছিল? সারা জীবন পড়ালেখার পর একজন ছাত্র যখন চাকরির গণ্ডিতে এসে দাঁড়ায়, তার বিশাল সমুদ্রে নিজের একটা ঠিকানা খোঁজে, নিজের একটা পরিচিতি খোঁজে, তখন যদি সে এসে দেখে যে আমার পরিচিতি পাবার আগেই আমার পূর্বপুরুষের পরিচিতিতে আমারই অনেক বন্ধুবান্ধব জীবনে দাঁড়িয়ে গেছে, তখন তো সে হতাশাগ্রস্ত হবেই, তখন তো সে দাবি জানাবেই তার নিজের পরিচিতিটা পরিপূর্ণভাবে পায় পাবার জন্য। হয়তোবা সেখান থেকেই আজ এই পরিস্থিতি। কিন্তু আমরা বুঝতে না অনেক দেরি করে ফেলি। সেই দেরিরই মাসুল গুনছে আজ অজস্র মা তাদের বুক খালি করে দিয়ে। এই মাতৃত্বের কষ্ট কি যে কঠিন কষ্ট, সেটাও বলে বোঝাবার মতো নয়। যখন দেখি আরেকটা মা হাহাকার করছে তার সন্তানটিকে হারিয়ে, স্ট্রেচারের লাশ জড়িয়ে ধরে চিৎকার করে বলছে ও কি করে মরে গেল, কেন মরে গেল, কীভাবে মরল, তখন আমিও মনে মনে প্রশ্ন খুঁজি, আসলেও কি মৃত্যুর জন্যই এতটা পড়ালেখা করে এতটা বড় হয়েছিল ছেলেটা কিংবা মেয়েটা? আমি জানি না আমার এই ভিডিওটার কমেন্ট বক্স অন থাকবে কি না, আমি জানি না আমার এই ভিডিওটার রিপোর্ট খাবে কি না, আমি এটাও জানি না আমার ভিডিওটা পাবলিক হওয়ার পর কয়জন দেখবে, কি মতামত আসবে। একেবারে পাজল হয়ে আছি মানসিক দিক থেকে, সেই জন্য অনেক কিছু বলতে চেয়েও বলতে পারছি না। হায়দার আলীর ওই গানটির মতো আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। পেট তো আর থেমে থাকবে না এই কঠিন দুঃসময়ে, সময় মতন সেও জানান দিবে খাবার দে। তাই অল্প কিছু হলেও চেষ্টা করছি রেডি করতে। একটা সবজি ভাজি করছি, অন্যদিকে কিছু পুঁই পাতা আমি বেছে নিয়েছি, ডাটাগুলোকেও গুছিয়ে রেখেছি। ভাবছি কয়েকটা পুঁইয়ের ডাটা বুনে দেব আমার ওই ছোট্ট বেলকনির টবগুলোতে।
আর এখানে কেটে নিয়েছি কাঁকরোল আর আলু, এটারই একটু ভাজি করব। আগে থেকে একটু মুরগি রান্না আছে, সেটা দিয়ে মেয়েদের চলে যাবে। আসলে রান্না করবার মানসিকতাও নেই, কি রাঁধবো কি খাবো, সারাক্ষণ গুরুম গুরুম আওয়াজ হচ্ছে চারপাশ থেকে, এই এটা ফুটছে তো এই বন্দুকের গুলির শব্দ, এগুলো বলে বোঝানোর ভাষা নেই। আমরা যারা একাত্তর দেখতে পারিনি বলে খুব হা হুতাশ করতাম, দেয়ালের পোস্টারে দেখতাম একাত্তরের স্বৈরশাসকদের সেই অত্যাচারের অংশ, যারা বই পড়ে কাঁদতাম যে কী কষ্টটাই না পেয়েছে, তারা না একাত্তরের একটা ঝলক দেখতে পেরেছি, তারা না বুঝতে পেরেছি একাত্তর কত ভয়ঙ্কর ছিল। কিন্তু একাত্তরের যুদ্ধটা তো ছিল অন্যদের সাথে, আমরা পরাধীন ছিলাম, অন্যরা আমাদের নিষ্পেষিত একটি জাতিতে পরিণত করেছিল, আমাদের অত্যাচার করত ওদের সাথে। আজ কার সাথে যুদ্ধ করছি? নিজেরাই কি তাহলে নিজেদের সাথে যুদ্ধ করছি? অনেক প্রশ্নের উত্তরই অজানা থেকে যায়। থাকুক, এই প্রশ্নের উত্তরটাও অজানাই থেকে যাক। আজ এ পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, যদি কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
ভাই সাঈদ, কখনোই তোর রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো কিনা জানি না, এটা অসম্ভব। তবুও আল্লাহর কাছে দোয়া করছি, শহীদ মৃত্যু হিসাবে আল্লাহ তোকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।